তাদের যেন রাস্তাঘাটে ফেলে দেওয়া না হয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট অভিনেতা, বীর মুক্তিযোদ্ধা এবং এফডিসির সাবেক সভাপতি জনাব ইলিয়াস কাঞ্চন স্যার।
ভাই হাত সরান, ভাই হাত সরান, ভাই হাত সরান।
জনাব ইলিয়াস কাঞ্চন স্যার, আমরা স্যারকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সাথে সহমর্মিতা এবং সহযোগিতা করে এখানে উপস্থিত হওয়ার জন্য। স্যার, আমরা যে উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছি, গত 10 বছরে ডাঃ মুজিব নিউবর্ন ফাউন্ডেশন আন্ডারে বাংলাদেশের পথে প্রান্তে নদী নালা খাল বিল থেকে 41টিকে নবজাতককে উদ্ধার করে চিকিৎসা দিয়ে তাদেরকে সুস্থ করা হয়েছে স্যার, আলহামদুলিল্লাহ। এর মধ্যে 3টি নবজাতক মারা গিয়েছিল, তাদেরকে আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে দাফনের বা কাফনের ব্যবস্থা করা হয়েছিল। আমাদের এখন দাবি স্যার একটাই আপনার মাধ্যমে সরকারের কাছে, যে আমরা বাংলাদেশে একটি পথ নবজাতক অর্থাৎ নিউবর্ন হাব তৈরি করতে চাই। ডাঃ মুজিব নিউবর্ন ফাউন্ডেশন সেই নবজাতক হাবের অর্থাৎ এই নিউবর্ন যে হাব তৈরি হবে সম্পূর্ণ বিনা খরচে, বিনা টাকায় ওইখানে চিকিৎসার ব্যয়ভার বহন করা হবে।
সরি ভাই, একটু আপনি হাত সরান ভাই, আপনি হাত সরান।
প্লাস এই নিউবর্ন হাব যদি স্যার তৈরি হয়, তাইলে আর এই নবজাতকগুলি কেউ রাস্তাঘাটে ফেলে দিতে হবে না।
আমি ধাক্কা নিচ্ছি আপনি কোদিকে কিভাবে নিলাম?
তাদেরকে পরিচয় গোপন রেখে ওটা একটা বদ্ধ ইনকিউবেটর, কে দিয়ে গেল বা কার কি পরিচয় সে পরিচয় জানার প্রয়োজন হবে না।
আপনি আবার দাঁড়াইছেন কেন?
শুধু বাচ্চাটা রেখে যাবে, ওইখানে তার চিকিৎসা শুরু হয়ে যাবে, তারা চিকিৎসা পেলে বেঁচে যাবে। বাংলাদেশে গত বছর 94টি নবজাতককে উদ্ধার করা হয়েছে, তার 64 জন হলো স্যার মৃত। এই মৃত কারণ একটাই, তাদেরকে রাস্তাঘাটে বা ডাস্টবিনে ফেলে দেওয়া। যদি নিউবর্ন হাব তৈরি করা যায় তো একটি বাচ্চা মারা যাবে না, আলহামদুলিল্লাহ স্যার। আরেকটি দাবি বাংলাদেশের আমাদের শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউট অর্থাৎ আইসিএমএস এর নবজাতক আইসিইউটাকে ডেডিকেটেড ফর পথ নবজাতক করে দিলে তাহলে ওইখানে আমাদের সুনির্দিষ্ট সব ব্যবস্থা আছে, আমরা বাংলাদেশের সমস্ত নবজাতকের দায়িত্ব নিতে পারবো। দ্বিতীয় নাম্বার দাবি হলো আমাদের দত্তক আইনকে সহজ করে দিয়ে, কোর্ট কাছারির ঝামেলা কি করে দিয়ে বাচ্চাগুলোকে যাদের কাছে আমরা দিতে চাই পারিবারিকভাবে, যাদেরকে ওদের লালন পালন যারা করবে তারা যেন সঠিকভাবে সঠিক সময়ে ঝামেলা ছাড়া নিতে পারেন সেই ব্যবস্থা করার জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। স্যার, আপনি আমাদের সাথে থাকবেন, আপনাকে আমরা পাশে চাই। আপনি নিরাপদ সড়ক নিয়ে কাজ করেন, আপনি অনেক বড় আন্দোলন করতেছেন, ঠিক একইভাবে আমিও চাই স্যার নিরাপদ নবজাতক, পথ নবজাতকরা আপনজন হবে না কোনো বিভাজন। এবং আপনি যদি অনুমতি দেন স্যার, আপনাকে এই ফাউন্ডেশনের আমরা উপদেষ্টা করে নিতে চাই। আপনার বুদ্ধি পরামর্শ নিয়ে আমরা সম্পূর্ণ মানবিকভাবে কোনো ধরনের আর্থিক কোনো লেনদেন ছাড়া এই প্রোগ্রামটা চালাইতে চাই, এই ফাউন্ডেশনটা চালাইতে চাই। আপনার সহযোগিতা চাই, আপনার মাধ্যমে সহযোগিতা সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই। স্যার, আপনার কাছে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি শেষ করছি। স্যার, আপনি আজকে প্রোগ্রামে আমাদের বক্তব্য প্লাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন, বলার চেয়ে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এখানে কি ঘটনা ঘটছে। তো কাজে এর প্রতি আমাদের সকলের সহানুভূতি, আমাদের সকলের সাহায্য সহযোগিতা আমাদের থাকা দরকার। আমি মনে করি যে এই যে নবজাতক, তাদেরকে যেভাবে রাস্তায় ফেলে দেওয়া হয়, তাদের সেই ফেলে দেওয়ার বিষয়টা যিনি এই উদ্যোক্তা, যিনি এই কথাগুলো বললেন, আপনারা জানেন যে কি করলে পরে এদেরকে রক্ষা করা যাবে। তো সেই রক্ষার দায়িত্বগুলো আমরা সকলেই যদি আমরা চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সেই দায় দায়িত্ব আমরা নিতে পারি। আমরা এই নবজাতকদের এই পৃথিবীতে নতুন করে আসা এই সন্তানদেরকে আমরা যেন রাস্তার মধ্যে ফেলে না দিই, আমরা তাদেরকে গোপন রেখে, তাদের পরিচয় গোপন রেখে, তারা যারা ফেলে দিচ্ছে তারাই কিন্তু এই এদের কাছে পৌঁছায় দিতে পারে। এবং সেটা যদি করেন তাহলে এই নবজাতকদের মৃত্যুর হার কমানো যাবে। কাজেই আমি মনে করি যে আজকে আমি এখানে এসেছি, আমি বিশ্বাস করি যে আমার মাধ্যমে আজকে যদি এই নবজাতকদের রক্ষা করা যায়, সুরক্ষা করা যায়, তাহলে আমি মনে করবো যে একটি ভালো কাজ এর সঙ্গে আমি সংযুক্ত হতে পারলাম। আমি উপদেষ্টা হিসাবে অবশ্যই আপনাদের সঙ্গে থাকবো, একটি ভালো কাজের সঙ্গে আমি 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 এদের সঙ্গে থাকার জন্য আমি আমি সম্মতি জ্ঞাপন করলাম। আমি আর কিছু বিশেষ বিশেষ কিছু আমি বলতে চাই না। আমরা সমাজের মানুষ যারা বিত্তবান মানুষ যারা আছে, তারা এগিয়ে আসার জন্য ডাক্তার মুজিবুর রহমান সাহেব যে কথাগুলো বললেন, সে কথাগুলো আমি গুরুত্ব সহকারে বিবেচনা করে সরকার এবং সমাজের বিত্তশালী যারা আছেন তারা যেন সেই কাজটি যেন ঠিক মতন করেন, সেই আশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।